আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও একশো বিশ ফিলিস্তিন, বিস্তারিত হচ্ছে প্রতিবেদনায়। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূমণ্ড ইসরায়েলের হামলায় আরও গত আটচল্লিশ ঘন্টায় কমপক্ষে আরও একশো বিশ ফিলিস্তিন নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃত্যুর সংখ্যা বেড়ে চৌচল্লিশ হাজার একশো ছেষট্টি জনে পৌঁছেছে। অবিরাম চলা এই বরবাদ হামলায় অত্যন্ত এক লাখ চার হাজার চারশো তেতাল্লিশ জন ফিলিস্তিন আহত হয়েছেন। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় বরাতে বার্তা সংস্থা আনাদুল এই তথ্য জানিয়েছেন। খবরে বলা হয়েছে, স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, গত আটচল্লিশ ঘন্টা ইসরায়েলি বাহিনীর অবরুদ্ধ আকসানে একশো বিশ জন নিহত এবং আরও দুইশো পাঁচ জন আহত হয়েছেন। অনেক মানুষ এখানে ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তা আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। ফিলিস্তিন স্বাস্থ্য কমপক্ষে মনে করেছে, গাজা উপরোক্ত জুড়ে ধ্বংস হওয়া বাড়ি ধ্বংসস্তূপের নিচে এখনও দশ হাজারের ও বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধ বিরতি দাবি জানিয়েছেন জাতীয় সংস্থা নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েলের অবরুদ্ধ এই ভূমধ্য তার নিশানা আক্রমণ অবাধ্য রেখেছে। উল্লেখ্য, গত সাতই অক্টোবর থেকে আগামী নজির বাহিনী আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েলের গাজায় উপরোক্ত অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। অবরুদ্ধ এই ভূমধ্য ষাট শতাংশ অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। জাতীয় সংস্থা ইসরায়েলের বরবাদ আক্রমণের কারণে গাজায় প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিন ব্যস্ত হয়েছেন। আর খাদ্য, বিশুদ্ধ পানি এবং ঔষধের তীব্র সংকট গাজায় সকলে এখন খাদ্য নিরাপত্তাহীন অবস্থার মধ্যে রয়েছেন। ইসরায়েলের ইতিমধ্যে আন্তর্জাতিক বিচার আদালতের গণহত্যার অভিযোগ অভিযুক্ত হয়েছে।